ফারহানা, আপনি নাকি ব্রা প্যান্টি পরে ঘুরেন আইল্যান্ডে? আচ্ছা, অমুকে বলছে, ঠিক আছে, আমি তো ঘুরি, আমি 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 ঘুরি, সমস্যা কি? আমি তো বাংলাদেশের, মানে আমি বাংলাদেশের মেয়ে, আমি প্রাউডলি আমি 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 বাংলাদেশকে বিদেশে রিপ্রেজেন্ট করি। হ্যাঁ, আমি যখন যেটা পড়া দরকার সেটা আমার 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 মনে হয় যখন যেটা যেই পরিবেশে যেটা পড়া দরকার আমি পড়তে পারি। এখন আমি তার মানে এই না যে আমি নিজের দেশকে ছোট করে ফেলবো, বলবো বাংলাদেশের মানুষ এই সেই। হ্যাঁ, আগে সবার আগে নিজের দেশকে ভালোবাসতে হবে। So whatever it is, এইসব মানে মানুষ নিয়ে কথাই বলতে চাই না আমি। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর পোশাক, তার একজনের ব্যক্তিগত স্বাধীনতা, হ্যাঁ, তারও ব্যক্তিগত স্বাধীনতা, যে পোশাক পরবে সেটা তার ব্যক্তিগত স্বাধীনতা। কিন্তু তার মানে এই না যে আমি নিজের দেশের মানুষকে ছোট করব, নিজের দেশকে ছোট করব, নিজের কালচারকে ছোট করব, নিজের দেশের মানুষকে ছোট করে করে কথা বলবো। আমার ব্যক্তিগত স্বাধীনতা থাকতেই পারে, ব্যক্তিগত চয়েস থাকতেই পারে, বাট তার মানে এই না যে আমি বাংলাদেশকে ছোট করে কথা বলবো। সবার আগে দেশকে ভালোবাসতে হবে, সবার আগে নিজের দেশকে ভালোবাসতে হবে, সবার আগে কিন্তু দেশ। এটা চিন্তা করে কিন্তু মুক্তিযুদ্ধের সময় এত মানুষ কিন্তু প্রাণ দিচ্ছে, তাই না? সবার আগে দেশ। আচ্ছা, what ever it is, এটা।